বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা কিছু সুখবর আপনাদের দিতে চাই, বিশেষ করে যারা সার্বিয়ার জন্য আবেদন করেছেন। আমরা ইতিমধ্যে চারজনের ওয়ার্ক পারমিট পেয়ে গেছি। এই সেই নামগুলো এখন আমি ঘোষণা করছি। আমার হাতে যে চারটি ওয়ার্ক পারমিট রয়েছে এর মধ্যে একজন রয়েছেন আবু রেজা মহিবুল্লাহ, তার বাড়ি Satkhira, passport number A one four nine seven nine double six seven. আরেকজন রয়েছেন সৌভাগ্যবান ব্যক্তি, ওয়ার্ক পারমিট পেয়েছেন এমডি জাকির হোসেন, তার বাড়ি Tangail, passport number B double zero double three nine five two eight. আরও একজন ব্যক্তি রয়েছেন, তার নাম এমডি সুজন, তার বাড়ি শরীয়তপুর এবং তার passport number A zero four five two double zero seven zero. আরও একটি অফার লেটার রয়েছে আমার কাছে, তার নাম মিস্টার হারুন মিয়া, তার বাড়ি ময়মনসিংহ এবং তার passport number A one five six eight seven zero eight nine. আপনাদের চারজনকেই অভিনন্দন ভিসা প্রফেসরে, এবং এই যে আপনার ওয়ার্ক পারমিট পেলেন এই জন্য আপনাদের নিশ্চয়ই আপনাদের যে অপেক্ষা সেই অপেক্ষা শেষ হলো। এই ওয়ার্ক পারমিটগুলো ইস্যু হয়েছে আট দুই দু হাজার পঁচিশ তারিখে এবং এটি ভ্যালিডিটি উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে মোটামুটি সাত মাস সময় আমরা পাচ্ছি অনলাইন করে এই ভিসাগুলো প্রসেস করার জন্য। আপনারা নিশ্চয়ই জানেন যে দু হাজার পঁচিশ সালের কোটায় কিন্তু এখনও সার্বিয়া ফাইল জমা নেওয়া হচ্ছে এবং অনেকে অনলাইন হয়ে গেছে, তাদের ভিসা অ্যাপ্রুভাল এসে গেছে, অনেকের, কেউ অপেক্ষা রয়েছেন। আশা করছি অতি শীঘ্রই সবারই ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ এবং সবাই যেতে পারবেন সার্বিয়ায়। তো আজকে সার্বিয়ার আরও বিস্তারিত তুলে ধরবো, আপনারা কিভাবে সার্বিয়া যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে বা খরচ কি হতে পারে, সব বিস্তারিত তুলে ধরবো। একটু পরেই সাথে থাকুন।
দর্শক, আজকের আলোচনা সার্বিয়া নিয়ে। শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ। হ্যাঁ দর্শক, আমরা জানলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে সার্বিয়ায় কি কি কাজ রয়েছে বা কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ। হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এ ধরনের কাজ করলে আপনারা সেখানে বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক, যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। দর্শক, আমরা জানলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা যারা যাবেন তাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেতে বা ভিসা পেতে। দর্শক, আপনাদের যেটি লাগবে সেটি হচ্ছে যে শুরুতেই পাসপোর্ট এবং একটা ছবি হলেই কিন্তু আপনি ওয়ার্ক পারমিট পাবেন। এবং এরপরে আপনার যেটি লাগবে এনআইডি, পাসপোর্ট। এরপর আপনার যা লাগবে সেটা হচ্ছে N I D, birth certificate, education certificate, experience certificate এবং পুলিশ ক্লিয়ারেন্স। এই কাগজগুলো পেলে আমরা যেটি করবো সেটা হচ্ছে অনলাইন করব এবং অনলাইন করার পরে একটা সময়ে যখন আপনার স্ক্রিনে দেখা যাবে যে আপনার ভিসা অ্যাপ্রুভড হয়েছে, তখন আমরা ইন্ডিয়াতে পাঠিয়ে দিব আপনার পাসপোর্ট। সেখানে ভিসা স্টিকারিং হয়ে এটা ব্যাক করে চলে আসবে। আসার পরে ইনশাল্লাহ আমরা বিএমইটি করে আপনাকে পাঠিয়ে দিব সার্বিয়া এবং সেখানে কোম্পানির লোক আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যাবে। তো দর্শক, আপনারা যারা সার্বিয়া যেতে চান তারা নিচে দেওয়া নাম্বারে ফোন দিন এবং কত টাকা সে বিষয়ে জেনে নিন, কারণ ইউরোর উঠানামার কারণে আমরা ভিডিওতে সাধারণত এই অফার প্রাইসটা ডিসক্লোজ করি না, এই কারণে যে দেখা গেলো আজকে রেট একরকম ইউরোর, কালকে আরেক রকম। এই কারণে আপনাকে ফোন দিয়ে দয়া করে জেনে নিতে হবে, অথবা আপনি সরাসরি সরা অথবা আপনাকে সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house twelve, road twelve, Madhyabadda, D I T project, Dhaka. দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আবারও সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।